আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 100 frasi importanti in italiano, গুরুত্বপূর্ণ ১০০টি ইতালিয়ান বাক্য, এর ২ নম্বর পর্ব। ৬ থেকে শুরু হবে, ১০-এ গিয়ে শেষ হয়ে যাবে। ৬ নম্বর, buonanotte, buonanotte, এটা হলো শুভরাত্রি, বা যে সময় আমরা ঘুমাইতে যাই এই সময় আমরা বলি যে buonanotte, বা রাত্রে আমাদের আর দেখা হবে না তখন আমরা বলে দিই buonanotte, যে রাত্রে ১০টার পরে তো এরকম আমরা বলি buonanotte। ৭ নম্বর, arrivederci, arrivederci, এর অর্থ হলো বিদায়, বা এর অর্থ এরকম যে arrivederci বা আবার দেখা হওয়ার আগ পর্যন্ত, এটাকে আমরা বলি arrivederci। যেমন আমরা একসাথে কাজ করার পরে আমরা যাইতেছি গা, তাহলে আমরা বলে দিই arrivederci a domani, মানে আবার কালকে দেখা হবে, তো এরকমটা বোঝায় কি। ৮ নম্বর, a presto, a presto মানে শীঘ্রই দেখা হবে, a presto মানে তাড়াতাড়ি, শীঘ্রই দেখা হবে। ৯ নম্বর, ci vediamo dopo, ci vediamo dopo মানে পরে দেখা হবে, ci vediamo dopo পরে দেখা হবে। ১০ নম্বর, ci vediamo domani, ci vediamo domani আগামীকাল দেখা হবে বা কালকে দেখা হবে, ci vediamo domani আগামীকাল দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আর আমার পেজে নতুন হলে আমার পেজটাকে ফলো করে রাখুন। আর ৩ নম্বর পর্ব অতি শীঘ্রই আসতে আছে ইনশাআল্লাহ।